Hello everyone, good evening. আজকে মহাষষ্ঠী, মহাষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা তোমাদের প্রত্যেককে। কি তোমরা সব ভাই মজা করছো তো? আমিও দেখো সন্ধ্যাবেলা মেয়ের আবদারে রেডি হয়ে গেলাম। আজকেও ভেবেছিলাম সন্ধ্যাবেলা একটু বের হব, কিন্তু সন্ধ্যা সন্ধ্যা করতে করতে ওই বেজে গেল 9:45। দেখো মেয়ের জন্য একটা ড্রেস যেটা হলো সারারা, আর আমার জন্য একটা শাড়ি যেটা আমি বের করে নিলাম।
সত্যি কথা
বলতে আমি কিন্তু তোমাদের অনেকবারই বলেছি যে আমার সিম্পল সাজটাই বেশি ভালো লাগে, ওটাই আমি বেশি পছন্দ করি। তাই প্রত্যেক দিনের মতো আজকেও দেখো একদম সিম্পলভাবেই সেজেছি। বাইরে কোথাও বেরোবো না, বাড়ির একটু আশেপাশেই পুজো মণ্ডপে যাব, তো এরকমভাবেই সেজেছি। আর তোমরা কেউ মনে করো না যে এটা আমার নতুন শাড়ি, এটা হচ্ছে আমার বেশ 2-3 বছর আগের শাড়ি, যেটা আমাকে মামা শ্বশুর আমাকে দিয়েছিল। তো শাড়িটা বেশ পরা হয় না, তো ভাবলাম চলো আজকে পুজো উপলক্ষে পরে নিই আজকে শাড়িটা। তো শাড়িটার কালারটা কিন্তু ভীষণ সুন্দর, আমার তো ভালো লাগে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর হ্যাঁ, তোমরা একটু কমেন্ট করে জানিও তো আমার চুলের কালারটা আর হেয়ার কাটটা আজকে কেমন লাগছে, অবশ্যই কিন্তু তোমরা একবার কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, আজকেও দেখো আমরা মা মেয়ে কিন্তু বেরিয়েছি। ওই যে তোমাদেরকে বললাম যে বাড়ির একদম আশেপাশে যে পুজো মণ্ডপগুলো আছে সেগুলোতেই যাব। আর আজকেও দেখো আমরা মা মেয়ে কিন্তু দুজনেই বেরিয়েছি। ওই যে তোমাদেরকে বললাম বাড়ির আশেপাশে যে পুজো মণ্ডপগুলো আছে সেগুলোতেই যাব, দূরে কোথাও আজকে যাচ্ছি না। আজকে যেহেতু ষষ্ঠী, তো আজকে একদম বাড়ির আশেপাশে এগুলোতেই ঘুরবো। তো তখনও কিন্তু বাজছিল মোটামুটি 10:45টার মতো। আমরা বেরিয়ে পড়েছিলাম মা মেয়ে দুজনেই, একদম বাড়ির পাশে আমাদের হোয়াইট হাউস সেখানেই। তো এখানকার থিম দিয়েছিল আশায় বাঁচে চাষা। দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর একটা থিম দিয়েছে, বেশ ভালো লাগছে। আর তখনও কিন্তু রাস্তাঘাট জুড়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে ছিল ভিড়। আর পুজো মানেই তো লোকজন সারা রাত্রে ঘুরবে ফিরবে, আনন্দ করবে, মজা করবে, খাবে দাবে, এটাই হচ্ছে ব্যাপার। তো ভীষণ সুন্দরভাবে প্রত্যেকটা হাতের কারুকার্য কিন্তু করেছে, দেখতে পাচ্ছ তোমরা, ভীষণ ভালো লাগছে। তো গ্রামের একটা থিম বা চাষবাসের একটা থিম নিয়ে এরকম একটা থিম দিয়েছে, ওই যে দেখতে পাচ্ছ আমাদের দুর্গা মা। তো ভিড় তো ছিল মোটামুটি ভালোই, যেহেতু 10:45টার মতো বাজছিল তখনও কিন্তু দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় ছিল। এখনও কিন্তু আমরা দূরে কোথাও যাইনি, জাস্ট ষষ্ঠীতে বেরিয়ে আমরা গেছিলাম আমাদের পাশের ক্লাবে, আর আজকে আসলাম হোয়াইট হাউসে। তো দেখতে পাচ্ছ ভিড়ের জন্য আমি কিন্তু মেয়ের হাতটা প্রচণ্ড পরিমাণে শক্ত করে ধরেছি।
তো ওখান থেকে বেরিয়ে
যেহেতু একা বেরিয়েছিলাম সেজন্য আর কোথাও গেলাম না। হোয়াইট হাউস থেকে আমাদের বাড়িতে আসলাম, এসে দেখি আমার দুই যা বসে আছে গেটের সামনে। তো যাই হোক, ওদের সঙ্গে অনেকক্ষণ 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 সময় কাটালাম। এরকমভাবে কিন্তু এখন আমাদের সময় কাটানো হয় না। সবার বাচ্চা কাচ্চা যেহেতু এখন অনেকটাই বড় হয়ে গেছে, যেহেতু স্কুলে যাচ্ছে, এখন এভাবে কিন্তু এখন সময় কাটানো হয় না।
এই যে পুজোর
সময়টাই কিন্তু আমরা প্রত্যেকটা যাই কিন্তু একসঙ্গে বসে এখানে বসে থেকে লোকজন দেখি বা সবাই যাচ্ছে, সবার সঙ্গে কথা বলা ভীষণ ভালো লাগে ব্যাপারটা আমার। আর এখানে দেখো প্রত্যেকটা আমাদের বাড়ির প্রত্যেকটা বাচ্চাও কিন্তু এখানে আছে।
তো মিঠাইকে
হ্যাঁ, মিঠাইকে তো ডাকতে পারতে, এই যে দেখো। না, দিদি দিচ্ছে না, খাও। দেখো বুনুকে এখন সবাই দিচ্ছে, বুনুকে রাইখে গেছে সবাই, এখন আবার বুনুর আদর।
ওগুলো আগে খাও, আরো দিবে।
ফটোশুট হচ্ছে, এই যে দাদা ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান। তো এদিকে দেখো বাড়ির প্রত্যেকটা বাচ্চারই দাদা ফটো তুলে নিচ্ছে, আর সবাই মিলে আমরা শেয়ার করে খেলাম পপকর্ন। তো এখানে জানো তো অনেকক্ষণ সময় আমরা কাটিয়েছি, মোটামুটি এখানেই আমার বেজেছিল 11:30 পার হয়ে গেছিলো এখানেই। তারপর দেখো প্রচণ্ড পরিমাণে তো ছিল গরম, একদম দেখে বুঝতেই পারছো প্রচণ্ড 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 পরিমাণে গরম পড়েছে। পুজোটা মানে এতটা গরম, গরমের জন্য একটা মানে অস্বস্তিকর এরকমটাই লাগছে। দেখো সবশেষে তুলে নিয়েছিলাম কয়েকটা ফটো। তোমরা সবাই ষষ্ঠীতে কী কী করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকে ষষ্ঠী ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাইকে গুড নাইট।